তোর যোগ্যতা হয়েছে বদি হওয়া কক্স বাজারের হারামজাদা সালাউদ্দিন, তুই বদি হ, বদির যোগ্যতা আছে তোর, তোর আর কি বলে যোগ্যতা আছে হারামজাদা? তুই যমুনা ঘেরাও করবি, তোর পাশার বাকট ভেঙ্গা ফেলাইব।
সালাউদ্দিন সাহেব এটা বলে না, সবাই বলে। আপনি এই কথাগুলো বইলা তো সবাই কথাকে সত্য প্রমাণ কইরা দিলেন, কারণ আপনি তো বইলা ফেলাইছেন জুলাই সনদপত্রের বৈধতা নাই, রাজনৈতিক বৈধতা নাই, আইনগত বৈধতা নাই, এবং এটা পুরাটাই আবেগ।
বসুন্ধরার সাংবাদিক খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না।
গণ অভ্যুত্থানের পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি, আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ চেয়েছি।
জুলাই আগস্ট বাংলাদেশের রাজনীতিতে আমরা কালো মেঘ দেখতে পাচ্ছি, আবার সেই অনিশ্চয়তা। আমরা হাসিনার পতন ঘটিয়েছি, অবশ্যই এটা একটা অ্যাডভান্সমেন্ট, কিন্তু আবার রাজনীতি সেই পুরনো বৃত্তে আটকে যাচ্ছে। হতাশার খবর চারদিকে। জুলাই সনদ হচ্ছে না, ঐক্যমত হচ্ছে না, ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন কিছুই হচ্ছে না।
স্বরাষ্ট্র উপদেষ্টা মবের অস্তিত্ব স্বীকার করলেন এবং কৃতিত্বও দাবি করলেন যে মব নিয়ন্ত্রণে সরকার নাকি কাজ করছে। কতটুকু কাজ করছে সরকার? স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলতে চাইলেন?
মব একটি আওয়ামী ন্যারেটিভ, এটা তো ভয়ঙ্কর কথা। সাধারণ মানুষের জীবনযাপন যদি অস্থিরতায় ভরে যায়, অনিশ্চয়তায় ভরে যায়, তখন যদি আর্মি কোনো ভূমিকা রাখে এবং সেটাকে যদি তখন আপনি কিভাবে অভিহিত করবেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে ৩৬ দিনের বিশেষ কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরই অংশ হিসেবে সারা দেশে পদযাত্রায় অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতারা। ৬ জুলাই চাঁপাইনবাবগঞ্জে পথসভা করে দলটি। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সভা শুরু হয়। এ সময় বক্তৃতাকালে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সীমান্তে হত্যা নিয়ে তীব্র প্রতিবাদ জানান। ভবিষ্যতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করলে তা মেনে নেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন তিনি।
সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এখানে গ্রেনেড মারে, এখানে বোমার বিস্ফোরণ ঘটায়। আমরা কিন্তু এই সব আগ্রাসন আর মেনে নিব না। অনেক কাল হয়েছে, সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের, সেই বাহাদুরির দিন শেষ হয়েছে। যদি আর কোনো সীমান্তে কোনো ধরনের পায়তারা করা হয়, যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব।
এ সময় তিনি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ে তোলার দিকে জোর দেন। সেই সঙ্গে জুলাই ঘোষণাপত্র ও সনদ প্রসঙ্গেও কথা বলেন।
গণ অভ্যুত্থানের পরে আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছি।
গণ অভ্যুত্থানের পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি। গণ অভ্যুত্থানের পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি। আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ চেয়েছি।
চাঁপাইনবাবগঞ্জবাসীর উদ্দেশ্যেও কথা বলেন নাহিদ ইসলাম। ঐতিহ্যবাহী জেলাটির অবহেলার চিত্র তুলে ধরেন তিনি।
আমরা জানি চাঁপাইনবাবগঞ্জ রেশম শিল্পের জন্য বিখ্যাত, কিন্তু এই রেশম শিল্প দিনে দিনে হারিয়ে যাচ্ছে। কোনো ধরনের উদ্যোগই নেওয়া হয়নি আমাদের এই জাতীয় শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা চাই বাংলাদেশের যে জাতীয় শিল্প রয়েছে, কুটির শিল্প রয়েছে, সেগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে।
এর আগে চাঁপাইনবাবগঞ্জ শহরের শান্তির মোড় থেকে বেলা ২টায় শুরু হয় এনসিপির জুলাই পদযাত্রা। পদযাত্রাটি শহরের বাতেনখা মোড়, নিমতলা মোড়, বড় ইন্দারা মোড়, গাবতলা মোড় হয়ে নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে এসে শেষ হয়। পরে সেখানে পথসভা হয়।
3 তারিখ ছাত্র জনতা যে জুলাই সনদ ঘোষণা করবে, ওইটার উপর ভিত্তি করেই হবে আগামী দিনের রাজনীতি। জামাত চরমোনাই এটা মেনে নেবে এবং ইউনূসকে ওই জুলাই সনদের ভিত্তিতে হয় শপথ নিতে হবে, চুপ্পুকে লাথি মেরে নতুনভাবে। অতএব বাংলাদেশে অঘটন করতে যাচ্ছে, এত সোজা না। এবং এই অঘটনের নেতৃত্বে, অঘটন বলতে এটা it's positive অঘটন, বিপ্লব মানে অঘটন, নেতৃত্বে হাসনাতরা সাদিক কায়েমদেরই দিতে হবে। রাজনৈতিক দলগুলো মেনে নিবে, লোক সাপ্লাই দিবে জামাত চরমোনাই। বিএনপি তো এখানে পরাজিত শক্তি হবে। গত বছর পরাজিত করেছি আমরা আওয়ামী লীগকে, এবছর পরাজিত করবো বিএনপিকে, পরাজয়টা হবে বিএনপি। অতএব এখানে সরকার হয়তো বা গুলি করবে না, কিন্তু আমাদের এই রেভলিউশনে, বিপ্লবে বিএনপি হামলা করবে। আর বিএনপির কাছে অবৈধ অস্ত্র আছে, আর তারা হত্যার রাজনীতিতে মেতে উঠেছে। এজন্যে হাসনাত নাহিদরা জানে, এদের বার্তা থেকেও স্পষ্ট যে না, বড় কোনো কিছু ঘটতে যাচ্ছে, রাজনীতিতে এদেরকে কি রোল প্লে করতে হবে। এই জন্য হাসনাত সারজিস নাহিদরা দেশব্যাপী ঘুরছেন, তারা পদযাত্রা করছেন, মানুষকে সংগঠিত করছেন। হ্যাঁ, it's good, কিন্তু ওদের নেতৃত্বে যে বিপ্লব হবে সেখানে লোকসমাগমের কোনো অভাব হবে না। জামাতও লোক দিবে, চরমোনাই লোক দিবে। তো দর্শক, স্পষ্ট বার্তা নাহিদ ইসলামের, গণহত্যার বিচার ও সংস্কারের পরেই নির্বাচন। এর মানে এই যে নির্বাচন ফেব্রুয়ারিতে, ওটা ভুয়া, ওটা কিছু না, ওটা হবে না। গণহত্যার বিচার হবে ফেব্রুয়ারিতে, তারপরে নির্বাচন হবে, সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। তবে এর মধ্যে সংস্কারের মধ্যে আছে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, গণপরিষদ নির্বাচন হতে হবে, সংবিধান বাতিল করতে হবে। এই সংবিধান ওরা মানে না, স্পষ্ট বলেছে। তো ওরা যে সংবিধান মানে না, সেই সংবিধান অধীনে কোনো নির্বাচন মানবে? এই সংবিধান জামাতও মানে না, চরমোনাইও মানে না। এটা ভারতের সংবিধান, হাসিনার সংবিধান, মুজিববাদের সংবিধান। এই সংবিধান মানে শুধু বিএনপি, ইউনূস সরকারও মানে না, আলী রিয়াজও মানে না। তাহলে আপনি কি মনে করেন সংবিধানকে লাথি মেরে ফেলে দিতে হবে? এটা কি ছোটখাটো কিছু? আর বিএনপি যেহেতু ভারতের দালালি করছে, আর ভারত বলে দিয়েছে না আমাদের এই সংবিধান রক্ষা করতে হবে, এই সংবিধান না থাকলে ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশ আর ফিরে আসবে না। অতএব বিএনপি মরণপণ এই বালের সংবিধান রক্ষার চেষ্টা করবে।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যারা গণহত্যা করেছে আমরা তাদের বিচার করব। এ বাংলার মাটিতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ ও যেসব পুলিশরা গুলি চালিয়ে আমাদের ভাইদের মেরেছে, আমরা তার বিচার নিশ্চিত করব। বিচার ও সংস্কার পরে নির্বাচন। তারা বলছে বিচার দেরি হবে, কিন্তু বিচার শুরু করতে হবে, বিচার দৃশ্যমান হতে হবে এবং যে সরকারই আসুক না কেন এই বিচার কেউ হাত দিতে পারবে না। এখন এই বিচার কেউ হাত দিতে পারবে না, এই বিষয়গুলো নিশ্চিত করতে হলে জুলাই সনদ সংবিধানে যোগ করা লাগবে। নতুন সংবিধান করে সেখানে জুলাই সনদ ইনক্লুড করতে হবে, জুলাইয়ের উপর ভিত্তি করে সংবিধান রচনা করতে হবে। এই জন্যই অনেক পথ পাড়ি দিতে হবে। তো দর্শক, আচ্ছা হিসাব ক্লিয়ার। অথচ বিএনপির হিসাব কি? বিএনপির হিসাব হচ্ছে না কিসের বিচার, পুলিশ টুলিশ কারো বিচার করা যাবে না। সবাইকে আশ্বাস দিয়েছে, আরে তোমরা যারা জুলাইতে গুলি টুলি করেছে আর বাদ, কিছু না। বিএনপি তো দলীয়ভাবে কোনো আন্দোলন করেনি জুলাইতে, তাদের স্টেক হোল্ডার্স নাই। বিএনপির অসংখ্য কর্মী আন্দোলন করেছে, অনেকে জীবন দিয়েছে, কিন্তু দলীয়ভাবে বিএনপির কোনো স্টেক নেই। আপনারা দেখেছেন কোথাও যে বিএনপি দলীয়ভাবে জুলাইতে আন্দোলন করেছে? একদিন একটা গায়েবানা জানাজা কর্মসূচি দিয়েছিল, বাইতুল মোকাররমে যেতেই পারেনি। তার মানে বিএনপি কোনো আন্দোলন করেনি জুলাইতে, কর্মীরা করেছে। আর শিবির যেটা করেছে সেটা নিয়ে মহাকাব্য রচিত হতে পারে, মহা উপাখ্যান রচিত হতে পারে। এটা সিরিজ, বলিউড হলিউড সিরিজ হতে পারে। এটা অন্য কেউ করলে হলিউডের রোমাঞ্চকর সিনেমা হতো এবং সেটা ধারাবাহিক। শিবির কিভাবে গোয়েন্দাগিরি করে গত 15 বছর কিভাবে পরিচয় লুকিয়ে হাসিনাকে ঘোল খাওয়িয়ে শেষ পর্যন্ত হাসিনাকে জয় বাংলা করেছে, কিভাবে শিবিরের ছেলেরা ছাত্রলীগে যোগ দিয়েছিল, তারপরে কিভাবে ছাত্রলীগকে জয় বাংলা করেছে, এটা একটা মহাবীরত্বের মহা ইতিহাস। আর এটাকে পাগল ছাগলরা বলছে লুঙ্গির নিচে থাকা গোপন রাজনীতি। আরে পাগল, এটা হচ্ছে মহান রাজনীতি। শিবির টাকা খরচ করলে হলিউড সিনেমা বানানো যায় এটা নিয়ে। ইতিহাসে এটা এভাবেই আসবে যে শিবিরের এই বীরত্ব, এই গোয়েন্দাগিরি, এই গোপন রাজনীতি, এটার একটা আউটকাম হচ্ছে হাসিনার পতন। এটা যে কত বড় মহান কাজ, এবং ইসলামেও হাদিসেও এটা আছে, এই গোয়েন্দাগিরি বা গোয়েন্দা বা পাহারা দেওয়া, এগুলো যে কি আপনি জানেন না। আর ও মূর্খগুলো টেম্পো স্ট্যান্ডে থাকে, ওরা জানবে কিভাবে? ওদের এলেম আছে কোনো? পৃথিবীর রাজনীতির ইতিহাস পড়েছে যে বড় বড় জালেম ফেসিস্টদের পতনের জন্য কিভাবে এইভাবে গোয়েন্দাগিরি করতে হয়েছে, ওদের মধ্যে ঢুকে ওদেরকে জয় বাংলা করতে হয়েছে, শিবির যেটা করেছে, ওদের এই জ্ঞান আছে, ওরা করেছে কিছু। তো দর্শক, নাহিদ ইসলামরা দেশব্যাপী ঘুরে যে বার্তা দিচ্ছে যে এগুলো এগুলো করতে হবে, জুলাই ঘোষণাপত্র সংস্কারের বিষয়ে এনসিপির আহ্বায়ক এই শহীদ পরিবার যারা আছে তাদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক নিরাপত্তা ব্যবস্থা সরকারকে করতে হবে। শুধু এই সরকার না, এই সরকার ক্ষমতায় যারাই ক্ষমতায় এটা করতে হবে। জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, জুলাই ঘোষণাপত্র ছাড়া কিছুই হবে না, এটা সংবিধানে যুক্ত করতে হবে। যে হিসাব এটা স্পষ্ট যে আসলে এগুলো স্বাভাবিকভাবে হবে না, রাজনীতিতে অনিশ্চয়তার মধ্যে আবার আর একটা বিপ্লব এই হাসনাত, সার্জিসরা, সাদিক কায়েমরা ঘটাবে, ফরহাদরা ঘটাবে, ঘটাতে হবে অনিবার্য।
আপনারা যদি জুলাই গণ অভ্যুত্থানের সাথে না থাকেন, জুলাই সনদপত্র কি ঘোষণা হবে না? অবশ্যই হবে, এই মাসেই হবে, আগস্টের 5 তারিখের আগেই হবে। আপনারা কি মনে করছেন ওই আগের মতো কর্নেল তাহেরকে যেভাবে ঝুলাই দিছেন, সিপাহী বিদ্রোহের একমাত্র নায়ককে যেভাবে ঝুলাই দিছিলেন, এভাবে আবার এদেরকে ঝুলাই দিবেন? জুলাই সনদপত্র যদি সংবিধানে স্থান না পায়, এই জুলাইয়ের সাথে যারা জড়িত ছিল প্রত্যেকেই তো ফাঁসির দড়িতে ঝুলবে। এইটাই কি চান আপনারা? এইটাই কি আপনাদের চাওয়া? বাপের কাছে সন্তান এই আশা করে? ওনারা তো সন্তানের মতো আপনাদের। আপনারা যারা মুরব্বী আছেন একটু হৃদয় দিয়ে চিন্তা করেন, রোবট হয়ে যায় না। সবাই তো বলতেছে ওইখান থেকে আপনাকে পরিচালনা করে। হ্যাঁ সালাউদ্দিন সাহেব এটা বলে না, সবাই বলে। আপনি এই কথাগুলো বইলা তো সবাই কথাকে সত্য প্রমাণ কইরা দিলেন। কারণ আপনি তো বইলা ফেলাইছেন জুলাই সনদপত্রের বৈধতা নাই, রাজনৈতিক বৈধতা নাই, আইনগত বৈধতা নাই, এবং এটা পুরাটাই আবেগ। হ্যাঁ ভাই, এটা পুরাটাই আবেগ। কারণ আমরা তো মানুষ, রক্ত মাংসের মানুষ। এই যে চিমটি দিছি না, ব্যথা পাইছি ভাই, ব্যথা পাইছি। আপনারা চিমটি দিলে আপনি হয়তো ব্যথা পাবেন না, রোবট হয়ে গেছেন। রোবট দিয়া তো আর দেশ চালানো যাবে না, আবেগী মানুষই লাগবে। আবেগ না থাকলে কি ৭১ হইতো? ৭১ আসতো না ভাই, আবেগ না থাকলে। মা তার সন্তানকে যুদ্ধে পাঠায় দিছে, বাবা তার সন্তানকে যুদ্ধে পাঠায় দিছে, ওইটা ভাই আবেগ। এই আবেগ কিন্তু জুলাই গণ অভ্যুত্থানও কাজ করছে। মারা তার সন্তানকে রাস্তায় পাঠাইছে, মারা রাস্তা দাঁড়ায় দাঁড়ায় পানি খাওয়াইতেছিল, বিস্কিট খাওয়াইতেছিল। এই আবেগকে অস্বীকার যাইতে চান? এই আবেগকে অস্বীকার যায়া বিএনপিকে কোথায় নিয়ে যাইতে চান আপনারা? আপনারাই জানেন। কিন্তু ডাইরেক্ট অ্যাকশনে চলে গেছে দেশ ভাই। হ্যাঁ, ডাইরেক্ট অ্যাকশনে, কারণ আপনারাই এটা শিখাইছেন। ব্যাপারটা অনেকটা এইরকম, আপনি যদি আমাকে বলেন নে বেটা, আমি কি বলবো? দে বেটা। আপনি যদি বলেন নাও, আমি বলবো দাও। আপনি যদি বলেন নেন, আমি বলবো দেন। মুরব্বীরা যে ভাষায় কথা বলছে, এখন ইয়াং জেনারেশন ঠিক একই ভাষায় কথা বলতেছে, প্রতিবাদ করতেছে, রুইখা দাঁড়াইতেছে। আর এই রুইখা দাঁড়াবার নামই নতুন বাংলাদেশ। ফিরাইতে পারবেন না, ফিরাইতে পারবেন না। ঠইকা গেলেন, ঠইকা গেলেন, এখনো সময় আছে, জুলাই গণ অভ্যুত্থানের সাথে আসেন, বুক মিলান, হাত মিলান, নির্বাচন নির্বাচন নিয়ে চিৎকার করেন না। উনি তো বলছেই জুনের আগে নির্বাচন দিবেই, জুনের পরে গেলে ভাই একটা কথা ছিল যে জুন পার হয়ে গেছে 2026-এর, এখনো আপনি বৈশা রইছেন, এটা বলতে পারতেন। উনি তো বইলাই দিছে, তারপরে আবার আপনাদের নেতার সঙ্গে বৈশা বলছে ফেব্রুয়ারি মাসেও হইতে পারে, যদি আপনারা এই কাজগুলা সাইরা ফেলান। জুলাই গণ অভ্যুত্থানের যে কাজগুলা নিয়ে বসা হয়েছে ওইটাকে আপনারা চা পান খাওয়ার আড্ডা বানায় ফেলাইছেন আপনাদের কথা অনুযায়ী। কোনো কিছুতেই তো একমত হন না, এইটুক আগান এইটুক পিছান, 10 পা আগান 10 পা পিছান, এইভাবে কি দেশ আগাইতে পারবে? আরে ভাই আপনিই বলেন, আপনি বিদেশে চলে গেছিলেন, 9 মাস ওইখানে ছিলেন, তারা আপনারা নিয়ে গেছিল, ওইটা নিয়ে মামলা করতে গিয়া আপনার ওই মামলার কাগজপত্র ঠিক করতে 8-9 মাস লাগিয়ে গেছে, তারপরে আপনি এসে মামলা করছেন। আর একটা দেশের কত ঝামেলা, এগুলা সাফ করতে 10 মাস সময় কি যথেষ্ট? আপনার একার একটা মামলা 8-9 মাস লেগা যায়, পুরা দেশের জঞ্জাল সাফ করতে কত টাইম লাগবে? তারপরে উনি কিন্তু বইলা দিছে জুনের পরে যাবে না, জুনের আগেই নির্বাচন। তারপরও আপনারা অস্থির হয়ে গেছেন, অস্থির হয়ে দেশবাসীকে অস্থির করে ফেলাইছেন। আর দেশবাসী অস্থির হইলে কি হয় জানেন তো? এই জুলাইয়ের অভ্যুত্থান এখনো থামে নাই, চলছে, চলবে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।